আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একজন প্রবাসীর জীবন, আমার একলা না, সকল প্রবাসী এমন। সারা রাত কাজ করে, সারা রাত কত আইটেমের কাজ, কাজের কোনো শেষ নাই। আমি আলহামদুলিল্লাহ প্রবাসী ওমান আইসা, আবুধাবি আইসা অনেক আইটেমের কাজ করছি, অনেক আইটেম। যত কাজ করছি হিসাব দিয়ে মনে হয় একটা ছোটো মোটো ডায়েরি জাগা হইব না। তো অনেক সময় ভাবি আর এই কথাগুলা, পুরুষ মানুষের জীবন, কাম করতে করতে যদি মরে যাবে শেষ, যে গরম, আরও প্লাস্টিক একটা গায়ে দিয়ে থাকি, আরও থাকি প্লাস্টিক একটা গায়ে দিই, অবশ্য প্লাস্টিক এটা গায়ে দিই, শরীরে কাঁচরা লাগবে করে, প্রতিদিন জামা কাপড় না ধোয়ার মতন, এর লাগে প্লাস্টিক এটা গায়ে দিয়ে থাকি আর কাজ করি। এখানে পিছন দিয়ে ওভেন, সামনে ওভেন, গরম আর গরম। এই দুঃখগুলো যদি মা থাকতো, মা বুঝতো। মা থাকলে মা ঠিকই বুঝতো আমার ছেলে কত কষ্ট করে। কষ্টের কোনো শেষ নাই। পুরো রাতে এরকম হাতের বেলা কত আইটেমের কাজ, কাজে এক কাজ নেই, হাজার কাজ প্রতিদিন একটা মানুষের উপরে। আমার যদি বেতন দিব, আমরা একটা একটা প্রবাসীর যে স্যালারি দেয়, মুখ চাইয়ে দেয় না। কত আইটেমের কাজ। আর যারা কাজ না জানে এগুলো তো কপালে অনেক দুঃখ। সারাক্ষণ কাজ করলেও নাম হয় না। কাজ করছে কেটা, ওস্তাদে করছে, এটা করছে কেটা, ওস্তাদে করছে, এটা করছে কেটা, ওস্তাদে করছে। তো ম্যানেজারেরা ফোরম্যানেরা জিজ্ঞেস করে তুই কী করছিস? আমি সবার সাথে মুসাইদা করছি। অথচ ওস্তাদও কিন্তু হেল্পার ছাড়া কাজ করতে পারে না, ওস্তাদও হেল্পার ছাড়া কাজ করতে পারে না। তো এই কাজ না জানলেও ওমান প্রবাসী জীবন আরও বহুত কত সমস্যা, কত আঘাত, কত কঠিন, কত কিছু মাথাত লইয়া থাকা লাগে, ওস্তাদের পিছনে পিছনে থাকান লাগে, ওস্তাদে কি না কয় এটা শুনন লাগে। অবশ্য আলহামদুলিল্লাহ প্রবাসে যখন আসছি তখনও ওস্তাদ হিসেবে কাজ করছি, এরকম কষ্ট হয় নাই। প্রবাসের জীবনটাই এমন, যেখানে যাই কাজ জানি, কিন্তু আমরা বাঙালি, আমাদের মূল্য নাই। বাঙালি যে কোনো জায়গাতে যাবো, কাজের কোনো কাজ জানলেও কোনো লাভ হয় না, কাজ অনুযায়ী শ্রম দেয় না।
বিশেষ করে যদি এই প্রবাসে ইউরোপে ইউরোপে একটা মানুষের বাঙালি কাজ জানলেও একটা মর্যাদা আছে। গালফে, আরব গালফে বাঙালি যদি ইঞ্জিনিয়ার হয়, ডক্টর হয়, তারপরে একটা ঠেস মারে ওই বাঙালি, তারপরে একটা ঠেস মারে ওই বাঙালি। যেখানে যাবেন বাঙালি বলে একটা ঠেস মারেন। যদি আমরা হাজারো যদি কাজ জানেন, মর্যাদা আছে, কিন্তু কাজের মর্যাদা, কাজ করাইব ঠিকই, কাজের প্রয়োজন আমরা মানে কাজের যে কাজে কাজটার ভিতরে পয়সা, সেই পয়সাটা দিব আমরা দিব না। আপনার জায়গার মাঝে নিশিরে একজনে আনেন, ইন্ডিয়ানে একজনের আনেন, এমারাতে যেমন কি ওমানে চার হাজার সাড়ে চারি হাজার টাকা বেতন লাজিম দিব। বাঙালি করে যদি তিনশো টাকা চারশো টাকা বেতন, মনে হয় কুলজার মাঝে আগুন লাগে। এই জন্য কাজ জানিও কোনো ফায়দা নাই। এই প্রবাসে আইসা অনেক কাজ করছি, ছোটোবেলার থেকে বেকারি কাজ, আর কাজের কোনো শিখার কোনো শেষ আছে না। তারপরে যতটুকু জানি নিশুরি, ইন্ডিয়ানি, মানে অন্য নেপালি, এগুলোর থেকে আমরা দেখা যায় চার গুণ কাজ জানলে আমার কোনো দাম থাকে না। ওই যে একটা ঠেস মারি দেয় আমরা বাঙালি। তো মাঝে মাঝে কই বাঙালি হিসেবে কিনলে আমরা দুনিয়ার মাঝে জন্ম হইলাম, এটাই আমরা কপাল। সারাক্ষণ কাজ করলেও কই বাঙালি এতে কী কাজ করছে, এ কী কাম করছে। বাঙালি কাজ করতে করতে মরে যাইলেও শেষ করতে না। দেখা যায় আমগো জায়গার ভিতরে আমরা চারজনও কাম করে কুলাইতে পারে না, আর আমরা একজনে আলহামদুলিল্লাহ বাঙালি যেখান দিয়ে যাবে এখান দিয়ে আমরা বাংলাদেশের মানুষ একশো একশো আগে আগে থাকবো। তো কাজ জানার কোনো শেষ নাই আলহামদুলিল্লাহ, জীবনে অনেক কাজ শিখছি, কিন্তু কাজ পরিমাণ পয়সা দেয় না, কাজ পরিমাণ পয়সা দেয় না। যতই কাজ করি বাঙালি করে পয়সা দিতে কলজা কাটে, লাগে যেমন কি কলজা কাঁপি যাবে, এর থেকে পকেটে কাড়ে লয় এইভাবে। আখের শেষ কথা আর মানে আমরা বাঙালি হয়েছি কি লেগে আমগো এটাই দুঃখ, এটাই কষ্ট। কোনো জায়গায় বাঙালির দাম নাই। উচিত একজন দুইজন আরবি কইব বাঙালি সবল মিয়া মিয়া, উচিত সতেরো মাঝে একজন বলবো বাঙালি সবল মিয়া মিয়া, আর কুল্ল নফর মাফি যায়।